এবার দু হাজার পঁচিশ সালের ballon ডি অর জিততে চলেছেন লাউতারো মার্টিনেজ। দু হাজার পঁচিশ সালে ইন্টার মিলানের হয়ে দুর্দান্ত ফর্মে আছেন আর্জেন্টাইন স্ট্রাইকার লাউতারো মার্টিনেজ। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে ইন্টার মিলানের হয়ে ক্যাপ্টেন্সির দায়িত্বটা বেশ ভালোভাবে সামলাচ্ছেন আর্জেন্টাইন এই স্ট্রাইকার। চলতি মৌসুমে নিজের দুর্ধর্ষ জাত চেনাচ্ছেন আর্জেন্টাইন এই সুপারস্টার। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে লাউতারো মার্টিনেজ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে মোট দশটি ম্যাচ খেলেছেন। দশটি ম্যাচে আটটি গোল এবং দুটি অ্যাসিস্ট করেছেন এই স্ট্রাইকার, যেখানে ইন্টার মিলানের হয়ে দুর্দান্ত ফর্মে আছেন তিনি। গত ম্যাচে কোয়ার্টার ফাইনালে বায়ার্ন মিউনিখের বিপক্ষে দুই লেগের ম্যাচে গোল করেছেন লাউতারো। এছাড়া চ্যাম্পিয়ন্স লিগ বাদেও সিরিয়া লিগে চলতি মৌসুমে উনত্রিশটি ম্যাচ খেলেছেন লাউতারো। উনত্রিশ ম্যাচে বারোটি গোল এবং তিনটি অ্যাসিস্ট করেছেন তিনি। চলতি মৌসুমে ballon ডি অর জয়ের দৌড়ে এগিয়ে আছেন Lamine Yamal, Raphinha, Lautaro Martinez, Kylian Mbappe, Mohamed সালাদের মতো তারকারা, যেখানে লাউতারো মার্টিনেজের ballon ডি অর জিততে হলে ফাইট করতে হবে লামিন ইয়ামাল, রাফিনহাদের সাথে। যদিও চলতি মৌসুমে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জিতলে ballon ডি অর জয়ের পথটা অনেকটাই সহজ হয়ে যাবে লাউতারো মার্টিনেজের জন্য। ইতিমধ্যে কোয়ার্টার ফাইনাল পেরিয়ে সেমিফাইনালে লাউতারো মার্টিনেজ, যেখানে সেমিফাইনালে শক্তিশালী বার্সেলোনার বিপক্ষে এক তারিখ মাঠে নামবে আর্জেন্টাইন এই স্ট্রাইকার। সেমিফাইনালে বার্সেলোনাকে পরাজিত করতে পারলে ফাইনাল ম্যাচে পিএসজি কিংবা আর্সেনালের মুখোমুখি হবে লাউতারো মার্টিনেজদের ইন্টার মিলান। আর সেই ফাইনাল ম্যাচে জয় পেয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয় করলে এবারের ballon ডি অর জিততে পারে লাউতারো মার্টিনেজ, যেখানে তখন বেশ ভালোভাবে এগিয়ে যাবেন আর্জেন্টাইন এই স্ট্রাইকার।